নতুন মহামারীর আশঙ্কা, মৃত্যু হতে পারে পাঁচ কোটি মানুষের। ডিজিজ এক্স এক বা একাধিক গুণ নয়, কোভিডের থেকেও বিশ গুণ বেশি ক্ষতিকর এই ভাইরাস। এই ভাইরাস এবার মহামারী ছড়াবে বলে আশঙ্কা করছেন বিজ্ঞানীরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফে জানানো হয়েছে, করোনার পরবর্তী যে মহামারী আসবে তার প্রভাব আরও ভয়ঙ্কর হবে। আগামী কয়েক বছরের মধ্যে যে রোগগুলি মারাত্মক রোগ হয়ে উঠতে পারে তার তালিকায় রয়েছেন Ebola, SARS, Zika, Lassa fever, Nipah, disease X. ব্রিটেনে এই ভাইরাসের সংক্রমণে ইতিমধ্যে গুরুত্ব দিচ্ছেন বিজ্ঞানীরা। ওই দেশের টিকার টাস্কফোর্স এই বিষয়ে জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফে এই ভাইরাস নিয়ে ইতিমধ্যে সতর্ক করা হয়েছে। ব্রিটেনের টাস্কফোর্সের চেয়ারম্যান ডেম কেট বিংহ্যাম জানান, এই ভাইরাসকে প্রতিহত করতে অনেক আগে থেকে প্রস্তুত হতে হবে বিভিন্ন সরকারকে। এছাড়াও গণহারে টিকা দেওয়ার ব্যবস্থাও রাখতে হবে। ডেম কেট দুই হাজার বিশ সালে কোভিডের সময় থেকে টিকা টাস্কফোর্সের চেয়ারম্যান। কতটা রোগ ছড়াতে পারে এই ডিজিজ এক্স? বিশ্ব স্বাস্থ্য সংস্থার ওয়েবসাইটের তথ্য অনুসারে এই ডিজিজ এক্স হল আন্তর্জাতিক এপিডেমিক, যা অজানা প্যাথোজেন থেকে ছড়িয়ে পড়তে পারে এবং কোটি কোটি মানুষের সংক্রমিত করতে পারে। এই প্যাথোজেন কোনো ভাইরাস হতে পারে বা ব্যাকটেরিয়া কিংবা ফাংশন বা ছত্রাক হতে পারে। একাধিক গবেষণা ও বিজ্ঞানীরা এই অজানা প্যাথোজেন নিয়ে সতর্ক জারি করেছেন। এই প্যাথোজেন সম্পর্কে আরও জানতে গবেষণা প্রয়োজন বলেও জানিয়েছেন তারা। যদি দ্রুত এই প্যাথোজেন সম্পর্কে না জানা যায়, তবে ভবিষ্যতে সংক্রমণ ছড়িয়ে পড়লে তা প্রতিরোধ অসম্ভব হয়ে উঠবে বলে জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার হেলথ ইমার্জেন্সি প্রোগ্রামের executive director doctor Michael Ryan. Hridaynath, Garjon একাত্তর।